পূজা, আমি বেরোলাম।
গাড়ির চাবিটা রেখে যাও,
কেন, গাড়ির চাবি নিয়ে তুমি কি করবে?
আমার দরকার, আমি বেরোবো।
বেরোবে মানে? তুমি তো গাড়ি চালাতেই পারো না।
আমার ভাই আসবে, ও শেখাবে।
তার কোনো দরকার নেই, আমি রবিবার দিন শিখিয়ে দেবো, কেমন?
গাড়িটা তো আমার বাবা আমাকে দিয়েছে, তাই আমি ঠিক করব আমি কি করব।
তোমাকে দিয়েছে মানে কি বলতে চাইছো তুমি?
বিয়েতে আমার বাবা আমাকে গাড়িটা দিয়েছে আমার সুবিধার জন্য, কিন্তু আমার তো কোনো সুবিধাই হচ্ছে না। আমি কেন রোজ বাসে ধাক্কা খেতে খেতে যাব?
আচ্ছা, তুমি দয়া করছো আমার উপর?
কিন্তু দিয়েছিল তো আমাকেই।
গাড়িটা তোমার বাবা আমাকে দিয়েছিল, তার নিজের ইচ্ছায় দিয়েছিল। এই নাও তোমার গাড়ির চাবি। আর শোনো, সুবিধা তোমারও হচ্ছিল। এই গাড়িটা নিয়ে না আমি আড্ডা মারতে যাই না, যাই অফিস, আর টাকা রোজগার করে আনি, আর সেই টাকায় সংসার চলে, আমরা চলি।
তার মানে তুমি কি বলতে চাইছো যেসব ছেলেরা শ্বশুর বাড়ি থেকে বিয়ের পরে গাড়ি পাবে না, তারা অফিস যাবে না, ইনকাম করবে না, কাজ করবে না?
বাহ, খুব মুখ চলছে দেখছি। হ্যাঁ, এরপর যদি আর কোনোদিন আমি এই গাড়িতে হাত দিয়েছি, তুমি আমার নাম বদলে দিও। ও, আর একটা কথা, আমি তোমার বাবার সাথে খুব তাড়াতাড়ি কথা বলছি। এই গাড়ি তো আমি ফেরত পাঠিয়েই ছাড়বো।
কেন ফেরত দেবে? এই গাড়ি আমার নামে আছে, আমার বাবা আমাকে দিয়েছে।
গাড়ি যার নামেই থাক, আমি তো ওনার কাছে ভিক্ষা চাইনি যে আমাকে গাড়ি দিন গাড়ি দিন। গাড়িটা উনি আমাকেই দিয়েছিল, আর সেটা নিজের ইচ্ছায় দিয়েছিল।
আচ্ছা হে শোনো, কনে মেয়েকে বাপের বাড়ি থেকে যেগুলো দেয় সেগুলো মেয়েকেই দেয়।
তোমার বাবাকে কল করে জিজ্ঞেস করো যে গাড়িটা উনি কাকে দিয়েছিলেন। গাড়িটা আমাদের দিয়েছিল। আমাদের কথাটার মানে বোঝো? হ্যাঁ, যদি না বোঝো তাহলে প্লিজ ব্যাগপত্র গুছিয়ে বাড়ি চলে যাও। আর শোনো, তোমার মনে থাকবে যখন পণের কথা হচ্ছিল তখন কিন্তু আমি পণের বিরোধী ছিলাম, কিন্তু তারপরেও গাড়িটা দেওয়া হয়েছিল। তোমার গাড়ি আমার লাগবে না। এই গাড়ি ছাড়াও আমি আগে কাজ করেছি, এখনো কাজ করব।
আমার যা জিনিস আছে তার উপর তোমার অধিকার আছে।
অবশ্যই আছে। তুমি যদি বলতে যে গাড়িটা তুমি 3 দিন রাখবে আর 3 দিন আমি নিয়ে যাব, আমি তাও মেনে নিতাম। কিন্তু তুমি নিজেকে গাড়ির মালিক বলে দাবি করছো। তুমি কি মনে করো আমি তোমার চাকর? হ্যাঁ, আমি তোমার গাড়িটা ভাড়া নিয়ে চালাচ্ছি? তোমার এই দয়ার আমার কোনো প্রয়োজন নেই।
তুমি কাঠুরের গল্পটা শুনেছিলে? শীতকালে একজন কাঠুরে গাছ কেটে আগুন জ্বালিয়ে আগুন পোহাতো, আর গরমকালে গাছ খুঁজে বেড়াতো এক ফোঁটা ছায়ার জন্য। আর লোককে বলে বেড়াতো, এইভাবে শীতকালে গাছ কেটে ফেললে গরমকালে ছায়ার জন্য তো গাছ লাগবে, তখন কি করবে? তোমার অবস্থাটাও না ঠিক সেরকম হয়েছে।
মানে?
গতকাল রাত্রে তোমার বোনকে তুমি কি বলছিলে?
কেন তুই কেন টাকা দিবি? হ্যাঁ, তোর বরের ব্যবসায় লস হয়েছে, তার জন্য তোর তো দায় নয়। তুই গয়না বিক্রি করে কেন টাকা দিতে যাবি? আর শোন, গয়নাগুলো না বাবা মা তোকে দিয়েছে, হ্যাঁ, ওটা তোর ব্যবহার করার জন্য, তোর বরের ব্যবসায় ব্যবহার করার জন্য নয়।
গতকাল রাত্রে তোমার বোনকে তুমি কি বলছিলে?
কেন তুই কেন টাকা দিবি? হ্যাঁ,
গাড়িটা তো আমার বাবা আমাকে দিয়েছে, তাই আমি ঠিক করব আমি কি করব।
তোর বরের ব্যবসায় লস হয়েছে, তার জন্য তোর তো দায় নয়। তুই গয়না বিক্রি করে কেন টাকা দিতে যাবি?
শোনো, কনে মেয়েকে বাপের বাড়ি যেগুলো দেয় সেগুলো মেয়েকেই দেয়।
শোন বোন, কাল আমি তোকে ভুল পরামর্শ দিয়েছিলাম। তোর উচিত সমস্ত অবস্থাতেই তোর বরের পাশে দাঁড়ানো, সেটা যেভাবেই হোক। ওর লাভটাও যেমন তোর, ওর লসটাও তেমন তোর। ওর সব জিনিসে যেমন তোর অধিকার আছে, সেরকম তোর সব জিনিসেও ওর অধিকার আছে।
তুই বলছিস দাদা, তাহলে ঠিক আছে, দেব।
নিশ্চয়। রাখলাম। Thank you এভাবে আমাকে বোঝানোর জন্য।
বিয়ে মানে শুধু চার দেওয়ালের ঘর, রান্না করার, বাচ্চা মানুষ করা নয়। বিয়ে মানে একে অপরের পরিপূরক হয়ে ওঠা, বন্ধু হয়ে ওঠা, অবলম্বন হয়ে ওঠা।